বাংলাদেশ মেডিকেল ভর্তি পরীক্ষা লাখো শিক্ষার্থীর স্বপ্ন, কিন্তু সিট মাত্র হাতে গোনা। বাংলাদেশে এমন অসংখ্য মেধাবী ছাত্রছাত্রী আছেন যারা ডাক্তার হওয়ার স্বপ্ন নিয়ে বাংলাদেশ মেডিকেল অ্যাডমিশন টেস্টের প্রস্তুতি নিয়ে থাকেন, কিন্তু বাংলাদেশে সরকারি মেডিকেল কলেজগুলোতে সিট স্বল্পতার কারণে এবং প্রাইভেট মেডিকেল কলেজগুলোতে অস্বাভাবিক টিউশন ফিস থাকার কারণে আপনার সেই স্বপ্নটি পূরণ হয়ে ওঠে না। তো আপনাদের জন্য হতে পারে চায়না বেস্ট ডেস্টিনেশন। এখন কোশ্চেন আসতে পারে, ওয়ার্ল্ডে এত কান্ট্রি থাকতে চায়না কেন? কারণ চায়না আপনাকে প্রোভাইড করতেছে ওয়ার্ল্ডের টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিতে 80টির বেশি ফরেন কান্ট্রির স্টুডেন্টদের সাথে পড়াশোনা করার সুযোগ। এই ইউনিভার্সিটিগুলো Chinese public university, BMDC approved এবং হু রিকগনাইজড। এই ইউনিভার্সিটিগুলোতে নেই আইএলটিএসের ঝামেলা, নেই ভর্তি পরীক্ষার টেনশন এবং সম্পূর্ণ ইংলিশ মিডিয়ামে পড়াশোনা। পাশাপাশি দ্বিতীয় বর্ষ থেকে রয়েছে স্কলারশিপের সুবিধা। তো রিসেন্টলি যারা বাংলাদেশ মেডিকেল অ্যাডমিশন টেস্ট দিয়েছ, তাদের মধ্যে যারা সরকারি মেডিকেল কলেজগুলোতে চান্স পাওনি অথবা অ্যাডমিশন টেস্টে কৃতকার্য হতে পারোনি, তাদের জন্য চায়নাতে বাংলাদেশের পাবলিক মেডিকেল কলেজগুলোর থেকেও ভালো এবং উন্নত মানের ল্যাব সম্পূর্ণ বা ওয়ার্ল্ডের টপ র্যাঙ্ক মেডিকেল কলেজগুলোতে পড়াশোনার সুযোগ রয়েছে। তাদের মধ্যে যেমন Zhengzhou University, Nantong University, Zhejiang University, Nanjing Medical University, এরকম আরও বেশ কিছু টপ র্যাঙ্ক ইউনিভার্সিটি রয়েছে। চায়নার টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলো আপনাকে প্রোভাইড করতেছে সুবিশাল ক্যাম্পাস, অত্যাধুনিক ল্যাবের সুযোগ সুবিধা, পাশাপাশি আধুনিক স্টুডেন্টদের থাকার ব্যবস্থা এবং হালাল ও সুস্বাস্থ্যকর খাবারের সুযোগ সুবিধা। এক কথায় পৃথিবীর সেরা medical environment. Bangladesh admission test এক্সামে চান্স না পেয়ে হাল ছেড়ে দিবেন না। আপনার স্বপ্ন, আপনার ভবিষ্যৎ আবার শুরু হোক নতুন পথে। চায়না হোক আপনার MBBS জার্নির সেরা গন্তব্য। তো যারা যারা চায়নার টপ র্যাঙ্ক মেডিকেল ইউনিভার্সিটিগুলোতে অ্যাডমিশন নিতে চান, তাদের জন্য মার্চ ইনটেক হতে পারে বেস্ট ইনটেক। আর এই চায়নার টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোর অ্যাপ্লিকেশন ক্লোজ হতে চলেছে ডিসেম্বরের 31 তারিখে। তো যারা যারা অ্যাপ্লিকেশন করতে চান, তারা দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা ভিজিট করুন আমাদের হেড অফিসে।